আসসালামু আলাইকুম। আমরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর তার আগে আমরা শারিনার ছবি তুলতে যাব। শারিনা ছবি তুলে স্কুলে দিবে, তাই না? এই জন্য আমরা রেডি হয়ে গেছি। চলো। হ্যাঁ, শারিনা আজকে জোর জবরদস্তি কি মোজা পরছে দেখেন, কি মোজা পরছে। এটা কি মোজা পরছো? এটা কি স্কুলের মোজা? চলো। বাবুর ছবি তোলার পর্ব শেষ, ওকে স্কুলে দিয়ে আসছি, আর আমরা এখন একটু চা খাইতেছি। চাটা কিন্তু আজকে অনেক মজা হয়েছে, তাই না?
হ্যাঁ, অন্যান্য দিনের তুলনায় বেশি মজা হয়েছে,
হ্যাঁ, আজকেরটা অন্যান্য দিনও ভালো হয়, বাট আজকেরটা অনেক বেশি ভালো লাগতেছে।
একটু ফ্লেভার বেশি বেশি। হ্যাঁ,
হ্যাঁ, খোলা আকাশে মজার একটা চা। আর এই ভিডিও যখন বাবু দেখবে
বাবু বলে একটু পর পর আসতে,
তখন ও ভাববে যে ওরে স্কুলে রাইখা আমরা ঘোরাঘুরি করি, কিন্তু মাম্মা আমরা কিন্তু ঘুরি না, বুঝছো?
ঘুরতে বাইরে।
আমরা তোমার স্কুলের সামনেই বসে আছি, এই যে চা খেয়ে আবার তোমাকে আবার দেখবো, দেখে আবারও বসে থাকবো, বুঝছো? স্কুলেই বসে থাকবো, আমরা কিন্তু অন্য জায়গায় যাই না, এটা তোমার স্কুলের সামনে, তোমাকে দেখাবো। ওকে, নেক্সট দিন তোমাকে দেখাবো। তুমি প্রতিদিন এমন টাইমে আসো স্কুলে, আমরা দৌড়াদৌড়ির মধ্যে থাকি আর তোমাকে আমরা দেখাইতে পারি না। তো আজকের ভিডিওটা তোমার জন্য, কারণ তুমি ভাবো যে আমরা তোমাকে রেখে ঘুরতে চলে যাই, কিন্তু আমরা তোমাকে রেখে এখন পর্যন্ত কোথাও ঘুরতে যাই নাই, আমরা তোমার স্কুলে বসে থাকি, বুঝছো মাম্মা? তুমি কষ্ট পাও না, তুমি বন্ধুদের সাথে সুন্দর করে ক্লাস করবা সবসময়, ওকে? আমি এখন চলে আসছি স্টুডিওতে। আজকে আমি একটা নিউ TrendyMakeup টিউটোরিয়াল করব, যার কারণে স্টুডিওতে এখন আসলাম। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে সবার সাথে গল্প টল্প করে চলে আসছি। আর আপনাদের সাথেও শেয়ার করব যে আমি আজকে কোন ট্রেন্ডি মেকআপটা আজকে করে দেখাবো আমার পেজের জন্য, তো আপনাদের সাথেও লুকটা শেয়ার করবো ইনশাল্লাহ। আর যেটা না দেখালেই না, কালকে সজল স্টুডিওর জন্য অনেক কিছু শপিং করছে, এর মধ্যে আমার অনেক পছন্দের অনেক দিনের শখের একটা জিনিস সজল নিয়ে আসছে, সেটা হচ্ছে এই যে এইটা, এই জিনিসটা। সো আমি দেখাই আপনাদেরকে। এই যে হচ্ছে মেকআপ প্র্যাকটিস একটা প্যালেট, এটা আমার অনেক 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 দিনের শখ। অ্যাকচুয়ালি হয় কি, লাইভ ছাড়াও অনেক সময়, মানে লাইভে তো আমরা মেকআপটা করি, বাট এছাড়া অনেক সময় এরকম হয় যে একটা আইশ্যাডো দেখলাম, এটা আমার প্র্যাকটিস করা দরকার, কিন্তু সব সময় আসলে নিজের উপর অ্যাপ্লাই করাটা মানে বিরক্তিকর লাগে, মানে পুরা ফেসটাই ক্লিন করো, স্কিন প্রিপারেশন করো, এরপরে আবার করার পরে সেটাও মানে <laughs> রিমুভ করাও অনেক ঝামেলার। আর যেহেতু শীতের দিন, আমার তো পানি ধরা একেবারেই নিষেধ, সো এতবার পানি ধরাটা আমার জন্য অনেক বেশি টাফ, যার কারণে এই শীতের মধ্যেই <coughs> সরি শীতেই সচল আমার জন্য এটা কিনে আনছে। আমার অনেক দিনের শখ ছিল এই I practice প্যালেটটা কেনার, তো সজল কালকে যখন গেছে সব ধরনের প্রোডাক্ট আনতে, তখন এটাও আমার জন্য নিয়ে আসছে। আমি অনেক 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 বেশি খুশি হয়েছি। তো সজলকে কি মাইশা তোমাকে দেখাবো?
না না।
মাইশা ক্যামেরার ভিতর ঢুইকা যেতে চাইতেছে, আপনাদেরকে একটু দেখাই মাইশা কি করতেছে।
না না, প্লিজ, আমি যে দেখতে যেতেছি যে এটা পিছে।
মাইশা এটার পিছে কি এটা দেখার চেষ্টা করতেছে। সো আপনারা যারা যারা এটার পিছে কি দেখতে চান আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে এটার পিছে কি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আমার আজকের মেকআপ লুক। এটা হচ্ছে LatinaMakeupLook. আপনারা যারা ফেসবুকে অথবা ইউটিউবে বিভিন্ন মেকআপ টিউটোরিয়াল দেখেন, TrendyMakeup ফলো করেন, তারা এটা খুব ভালোভাবেই হয়তো জানেন যে এখন ট্রেন্ডে যে মেকআপ লুকটা আছে সেটা হচ্ছে LatinaMakeupLook, যেটা আমি আজকে স্টুডিওতে বসে করলাম। সো যারা যারা এই টিউটোরিয়ালটা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার স্টুডিওর ফেসবুক পেজ ভিজিট করে আসবেন, গ্ল্যাম টাচ মেকওভার স্টুডিওতে। আমি ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। সো আপনারা কিন্তু বলতে মানে কমেন্ট করতে ভুলবেন না যে আজকে আমাকে কেমন লাগছে দেখতে। খারাপ লাগলেও কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই লুকটা আমাকে মানায় নাই, অথবা যে কোনো ধরনের কমেন্ট করে আপনারা জানান যে আমার আজকের লুকটা কেমন হয়েছে। সো আমি চেষ্টা করব আপনাদের মন মতো করে সাজার, অথবা যে কোনো ধরনের ভুল ভ্রান্তি হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই যে মাইশা আমাকে এতক্ষণ ধরে এইভাবে ওইভাবে, চাচি এইভাবে না ওইভাবে, এটা বলে বলে বিভিন্নভাবে সাহায্য করতেছিল। সো আজকে মাইশার জন্য একটা লাইক হবেই হবে। আর স্টুডিওতে আরো একজন আসছে স্পেশালি, বাট তাকে দেখানো যাবে না। তো আপনারা গেস করেন যে স্টুডিওতে কাকে দেখানো যায় না কোনোভাবেই, কে হইতে পারে যে স্টুডিওতে আসছে আর তাকে দেখানো যাচ্ছে না। আপনারা যারা যারা গেস করতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।